সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu. আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে।
আজকের গল্পের নাম আয়নার ভেতর কে। তৃষা আর তার পরিবার গিয়েছিল ছুটি কাটাতে পাহাড়ে। তারা এক পুরনো কাঠের তৈরি গেস্ট হাউসে উঠল। গেস্ট হাউসের ভেতর একটা বিশাল আয়না ছিল, যেটা এক প্রাচীন রাজবাড়ি থেকে আনা হয়েছিল বলে শোনা যায়। প্রথম দিন সব ভালোই ছিল, কিন্তু দ্বিতীয় রাত থেকে তৃষা লক্ষ্য করল কিছু অদ্ভুত ব্যাপার। আয়নার দিকে তাকালে সে যেন নিজের প্রতিবিম্ব না, বরং অন্য কারো মুখ দেখতে পায়। এক ম্লান চোখের ছোট্ট মেয়ে, চুল এলোমেলো আর ঠোঁটে চাপা হাসি। তৃষা ভয় পেয়ে মাকে বলল, কিন্তু মা বলল সবই তোর কল্পনা। কিন্তু রাত বাড়তেই আয়নার মেয়ে কথা বলতে লাগলো। আমার নাম রূপা, আমি এখানেই ছিলাম, এক ভুলের শাস্তি পাচ্ছি, তুমি আমায় মুক্তি দেবে? তৃষা ধীরে ধীরে জানতে পারল বহু বছর আগে এই বাড়িতে এক ছোট মেয়ে গৃহ পরিচারিকার সাথে থাকত। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে খেলতে গিয়ে পড়ে গিয়ে মারা যায়। কেউ তার কথা মনে রাখেনি। তার আত্মা আয়নার মধ্যে বন্দী হয়ে আছে। তৃষা নিজের হাতে তার নাম লিখে দেয় আয়নার পাশে, ছোট্ট ফুল দিয়ে সাজিয়ে দেয়। ও বলল, রূপা, আমরা তোমায় ভুলিনি। সেই রাতেই আয়না এসে মুখটা শেষবারের মতন হাসল, তারপর মিলিয়ে গেল। তৃষা যেদিন ফিরে যাচ্ছিল, আয়নায় শুধু তার নিজের মুখটাই ছিল, আর আয়নার নিচে ছোট্ট করে লেখা, ধন্যবাদ বন্ধু।
এই গল্পের শিক্ষা, আমরা যাদের ভুলে যাই তাদেরও একটা গল্প থাকে। সবার প্রতি সহানুভূতি থাকা উচিত। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।